একজনের ভুল ধরেছিলাম তিনি ভুল স্বীকার করলেন বললেন শাফি আউল বা সাফি আল মুজনিবিন হবে ইয়া সাফি আল মুজনিবিন হবে কিন্তু আমরা এখনো এমন আছে শাফি আল মুজনাবিন বলি সদা কল্লাহুল মৌলা আন আজহিম বলি সদা কল্লাহুল আল আজহিম বলে হবে সদা কল্লাহু মৌলা আন والفرقانه الحميد المبني قال الله آه قال تعالى في الكلام المجيد والفرقان الحميد هو في الكلام المجيد والفرقان الحميد وطبع في كلامه المجيد وفرقانه الحميد দ্রষ্টেই পড়ার সময় আমরা কেউ কেউ কত ধরনের আজগবি ভুল করি এবং বক্তা যারা মারকামারা বক্তা যারা sallallahu alaihi salatu wassalam কেউ কেউ দরুদ পড়ি sallallahu আলাইহি salatu wassalam আ যেমন গুরুগুরু মাহফিলে বলা হয় যে আ পবিত্র সলাতুল এশার নামাজ আমরা আদায় করলাম পবিত্র এশার নামাজ আদায় করলাম যেহেতু শুরুতে নামাজ হবে না হবে পবিত্র এসা আদায় করলাম অথবা পবিত্র এশার নামাজ আদায় করলাম তো এইভাবে দুরুল আমরা পড়ি এখনো পড়ি এবং আমি জানি আমার এই কথাটাও খুব ভালোভাবে নেওয়া হবে না جدر اي عدد اخ نواسي الله عليه الصلاة والسلام اروى صلى الله عليه وعلى آله وبارك وسلم وتبا وبارك وسلم صل عجودي هوي تيلي بارك وسلم هوي يدي صلي الله ابو تيلي وبارك وسلم هوي এইসব একেবারে কমন বিষয় এখনো আমাদের জবানে আছে আমরা না নিজে শুদ্ধ হতে রাজি আছি না ভুলটা স্বীকার করতে রাজি আছি এই কারণে বিষয় কঠিন যার মনে মনে যা আছে এর বিরুদ্ধে যদি যায় মোটামুটি আমরা ঠিক করে নিয়েছি যত কিছু বলেন না কেন আমি রাইট প্রথম কথাটা হলো এবং এখানে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার ছাত্র ভাই যারা আছেন তারা দেখলে ভালো হতো হয়তো ব্যস্ত আছেন